শেখ চলে আসছেন, আমি আর তাহলে প্রশ্নোত্তরটা না করি।
না না করেন, করেন করেন
না না, আপনারা বসা রেখে এটা আদবের খেলাফ হবে তো। না না, প্রশ্নোত্তর ইনশাআল্লাহ।
করেন করেন।
হ্যাঁ,
অনেকদিন আগ থেকে মানুষ দিয়ে রাখছে, এগুলো অনেকদিন আগ থেকে দিয়ে রাখছে মানুষগুলো।
মুশকিল হলো আমার তো আবার সংক্ষেপ হয় না রে ভাই, বড় মুসিবত।
শাইখ বলছে উনি আলোচনা শোনার জন্য আসে, আপনার কাছে অনুমতি চাইছে প্রথমে, উনি যখন মত করবে আমি
আচ্ছা ভাই, জাযাকুমুল্লাহ খায়ের, একটু আওয়াজ বন্ধ করি মেহরবানি করে, অল্প কয়েকটা প্রশ্ন উত্তর দেখিয়ে দেওয়া যায় কিনা। ও যে স্বল্প করে বলতে তুমি কহ যে, স্বল্প করে কইতে পারি না আমি সহজে। একটু এটা আবার কি আজকের ওইটা তো ওই যে শেষের হুজুর করবেন ইনশাআল্লাহ, দোয়ার শেখ তো ভাই। ভাই আমরা একটু আওয়াজ বন্ধ করি। যদি কারো আর্থিক অবস্থা সংকীর্ণ থাকে এবং বাবাও কর্মজীবী হয়, এমত অবস্থা তার জন্য স্ত্রীর ভরণ পোষণ আগে নাকি বাবা মার? বাবা মার প্রতি সদাচরণ করা এটা ফরজ, বাবা মার প্রতি আনুগত্য করা এটা ফরজ। কিন্তু যদি এমন হয় বাবা মার চলার মতো ব্যবস্থা আছে, তারা কর্মজীবী, তাদের উপার্জন আছে, তাদের তাদের মাস চলে, কিন্তু আপনার স্ত্রীর তার ভরণ পোষণ দেওয়ার মতো উপার্জন শুধু আপনার আছে, তাহলে আপনি স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা আপনার জন্য আবশ্যক। মা বাবাকে ভরণ পোষণ দেওয়াটা আপনার আবশ্যক না, যেহেতু তারা তাদের যা আছে তা দিয়ে চলতে পারেন। কিন্তু এর মানে এই না যে আপনি সব শুধু স্ত্রীর জন্য খরচ করবেন, মা বাবার জন্য কিছুই করবেন না। বরং মা বাবার প্রতি আনুগত্যের এহসানের, আল্লাহ তাদের প্রতি এহসান করতে বলেছেন, তাদের প্রতি এহসান এবং সদাচরণের অংশ হিসাবে হাদিয়া, তোহফা, উপঢৌকন যতটুকু পারেন ওই অল্পের মধ্যে থেকে একটু একটু হলেও নিবেদন করবেন। তবে যদি তারা চলতে পারেন তাহলে সেক্ষেত্রে তাদের ভরণ পোষণ দেওয়া আপনার করার আবশ্যক থাকে না, বরং তখন স্ত্রীর ভরণ পোষণ দেওয়াটা আবশ্যক হবে যদি এরকম ব্যক্তি থাকেন। আর যদি স্ত্রীর ভরণ পোষণ দেওয়ার পরও আপনাকে আল্লাহ তাআলা আরো উদ্বৃত্ত রাখেন, তাহলে অবশ্যই আপনি মা বাবার জন্য সাধ্য অনুযায়ী তাদের ব্যয়ভার বহন করা, তাদের হাদিয়া দেওয়া, তাদের বিভিন্ন রকমের খরচ খরচা বহন করা, সেগুলো আপনার অবশ্যই দায়িত্বের মধ্যে পড়বে যদি আপনার কাছে সেরকম অতিরিক্ত থাকে। অথবা বাবা মার যদি উপার্জন না থাকে, যা আছে তা দিয়ে তাদের চলে না, তাহলে স্ত্রীর ভরণ পোষণ যেমন দিতে হবে, বাবা মার ভরণ পোষণ আপনাকে দিতে হবে। যদি তাদের অন্য কোনো ব্যবস্থা না থাকে তাহলে তাদের ভরণ পোষণের জন্য আপনি সাধ্য অনুযায়ী দিতে হবে। আজকাল অনেক বক্তা কৃত্রিমতার সাথে কথা বলেন, দর্শক আকর্ষণের জন্য দৃষ্টিকটু অনেক কাজ করেন, অনেকে ঠোঁটে লিপস্টিক পর্যন্ত ব্যবহার করেন। তাদের এসব কাজ কি ইসলামে জায়েজ? ভাইরা আমার, খুব বিব্রতকর প্রশ্ন এটি। আল্লাহ মাফ করুন, লিপস্টিকের কথা আমিও শুনেছি এবং কিছু কিছু ভিডিওতে খেয়াল করেছি যে মনে হচ্ছে লিপস্টিক টাইপ। ঠোঁটে পুরুষ মানুষ হয়ে লিপস্টিক যদি দেয়, এটা তো হিজড়া।
এটা কিসের বক্তা, কিসের আলেম আবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাআনাল্লাহুল মুতাশাব্বিহিনা মিনার রিজালি বিন নিসা, যে পুরুষরা মহিলাদের বেশ ধারণ করে আল্লাহর লানত তাদের উপরে পতিত হয়। এখন ঠোঁটে লিপস্টিক মারাম লাগানো মানেই সে মহিলা হওয়ার চেষ্টা করছে, আমি তা বলছি না, কিন্তু ইচ্ছাকৃতভাবে এটাকে আপনার যেহেতু মহিলাদের প্রসাধনী তারাই সচরাচর ব্যবহার করে, সেটা যদি ব্যবহার করে, টেলিভিশন চ্যানেলগুলোতে অনেক সময় আপনার অনেকে লিপস্টিক দেয়। আমি টেলিভিশনের জীবনে বহুবার গেছি, আমি জীবনে কোনোদিন দেই নাই আলহামদুলিল্লাহ। হয়তো অনেকে ঠোঁট একটু বেশি কালো, তো আল্লাহ তাআলা যেভাবে বানাইছেন সেভাবে থাকবে। তাহলে পুরুষ হয়ে মহিলাদের বেশ ধারণ করা এটা কোনো ভালো চরিত্র হতে পারে না। আপনার যা আল্লাহ তাআলা দেন নাই সেটা আপনি জাহির করার যে অপচেষ্টা করছেন, বিশেষ করে সেটা যখন মহিলাদের হয় সেটা ধারণ করার চেষ্টা করছেন, যদিও এটা আপনার লিপস্টিক দিলেই সে মহিলাদের বেশ ধারণ করে ফেলছে, আমি হুবহু সেটা বলছি না, কিন্তু জিনিসটা তো মহিলাদের এবং মহিলারাই এটা ব্যবহার করে, অতএব সেটা আপনি ব্যবহার করছেন, এটা তো আপনার সাথে যায় না। মানুষকে আকৃষ্ট করার জন্য বক্তব্য দেওয়া, ভাইরা আমার, এটা তো খুব ভয়াবহ একটা বিষয়। বিশেষ করে কথার মধ্যে কৃত্রিমতা সৃষ্টি করে কথা বলা, আঁকিয়ে বাঁকিয়ে চাবিয়ে চাবিয়ে চিবিয়ে, আপনার প্রয়োজন ছাড়া আপনার তাকাল্লুব করে কষ্ট করে করে শব্দকে ভেঙে চুরে, আজকাল এক শ্রেণীর যুবকরা এই সমস্ত কথা বলে, বাংলা বলে না ইংরেজি বলে বোঝার কোনো উপায় নেই। এখন আমরা যদি কেউ এরকম কোনো কথা বলি, এটা অবশ্যই অনুচিত। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিম বর্ণিত হাদিসে বলেছেন, হালাকাল মুতানাত্তিউন, যারা কথা বলার সময় এরকম কৃত্রিমতা সৃষ্টি করে কথা বলে এরা ধ্বংস হয়েছে, এদের ধ্বংস অনিবার্য। আল্লাহ আমাদেরকে মাফ করুন। আমরা যেন দিন প্রচার করতে গিয়ে এই সমস্ত হেয়ালিপনা, এই সমস্ত পাগলামো, এই সমস্ত নিচুতা এবং এই সমস্ত ত্রুটিপূর্ণ যেটা ইমানদারের শানে যায় না, সেগুলো যেন আমরা না করি। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। ওয়াজ মাহফিলগুলো আলহামদুলিল্লাহ, এগুলো থেকে হাজারো লাখ মানুষের হেদায়েতের মাধ্যম যেমন হচ্ছে, মানুষ যেরকম হেদায়েত পাচ্ছে, উপকার যেমন পাচ্ছে, এর বিপরীতে কিছু কিছু সংখ্যায় কম হোক, কিছু কিছু মানুষ ওয়াজ মাহফিলে এমন কিছু কাজ করছেন যে কাজগুলো আসলে একজন তালিবুল ইলম হিসাবে আমাদের নিজেদেরও বিব্রতকর, অস্বস্তিকর, লজ্জার কারণ হয়। আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, তাদের সুমতি আল্লাহ তাআলা ফিরিয়ে দিন। ওয়াজ মাহফিলে টাকা পয়সার জন্য দর কষাকষি করা, সেটা আবার চড়া মূল্য, বিশাল অঙ্ক হাঁকিয়ে আবার সেটা চুন থেকে নুন খসলে এটার জন্য ঝগড়াঝাটি করা, এই সমস্ত জিনিসগুলো ইসলামের ইতিহাসে দিন প্রচারের নামে এই যে লিপস্টিক ব্যবহার করা, এই যত রকমের পাগলামো ছাগলামো হেয়ালিপনা আছে, আমার মনে পড়ে না পৃথিবীর ইতিহাসে কোন সমাজে দিন প্রচারের নামে এরকম ছাগলামি এবং পাগলামি কখনো হয়েছে। আল্লাহ আমাদের ভাইদেরকে হেদায়েত দান করুন, আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন।
যতবার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলা হয় ততবারই জান্নাতের মধ্যে ফলের গাছ তৈরি হয়। তাহলে জীবনে কোটি কোটি বার সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে পড়তে তো একটা ব্যক্তি জান্নাতে কোটি কোটি গাছের মালিক হয়েছে, তাহলে সে ফল কতদিনে ভক্ষণ করবে? আজীব আজীব প্রশ্ন মাশাআল্লাহ। নোয়াখালীর মানুষের মাথায় এত প্যাচ। ভাই, আলামুল গায়েবকে আমরা অনেকে আলামুল হাজারের সাথে তুলনা করি। জান্নাত এটা কি গায়েবের জগৎ না হাজিরের জগৎ? গায়েব আর হাজির বুঝেন তো? যেটা অদৃশ্য, যেটা আমাদের চোখের আড়ালে, যেটা আমরা দেখি না, সেটা কিসের জগৎ? গায়েবের জগৎ। সেই গায়েবের জগৎ, সেখানে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, কি ধরন হবে, সেটাকে আমাদের এই দৃশ্যমান জগতের সাথে তুলনা করা এটা অজ্ঞানতা। আলামুল গায়েবের প্রতিটা বিষয় হবে আল্লাহর ইলম অনুযায়ী। আমরা এটাকে দুনিয়ার সাথে যদি তুলনা করি তাহলে ভুল হবে। আপনি দুনিয়াতে কোনো গাছে ফল বেশি হয়ে গেলে সেটা পচে যায়, নষ্ট হয়ে যায়, আপনি সেটা চিন্তা করছেন জান্নাতে হয়তো সেরকম হবে। জান্নাতকে দুনিয়ার সাথে তুলনা করাটাই তো ভুল। জান্নাতে আল্লাহ যা দিবেন দুনিয়ার কোনো কিছুর সাথে তার কোনো তুলনা আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা হাদিসে কুদসিতে বলেছেন, আদাতুল ইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত ওয়ালা উযনুন সামিআত ওয়ালা খাতার আলা কলবি বাশার। আল্লাহ বলেছেন, আমি আমার নেককার বান্দাদের জন্য জান্নাতে এমন সব নিয়ামত রেখেছি যেই নিয়ামতের অনুরূপ কোন নিয়ামত কোন চোখ কোনোদিন দেখে নাই। তার মানে আমরা যেসব ফল দেখি, জান্নাতের ফল এরকম নামের কথা কোরআন হাদিসে আসলেও ওইটার বৈশিষ্ট্য ধরন এরকম না, সেটা এর চাইতে বহুগুণ উন্নত হবে, যা আমাদের কল্পনারও অতীত। অতএব সেখানে পচে যাবে, গলে যাবে, নষ্ট হবে, এসব চিন্তা করা অমূলক। বরং সেখানে আল্লাহ রাব্বুল আলামিন ফল তো দুনিয়ার ফল তো মুখে চলে আসে না, ওখান থেকে তো মানুষ যখন যেটা চাইবে তখন তার সেটা নাগালে চলে আসবে। দুনিয়ার ফল খেলে তো মানুষের পেটে অ্যাসিডিটি হয়, অনেক সময় অসুস্থতা হয়, নানান অসুবিধা হয়, সেখানে কোনো অসুবিধা হবে না। বিদায় সেখানে আপনার অগণিত গাছ যদি থাকে সেগুলোর ফল নষ্ট হওয়ার টেনশন আপনার করার দরকার নাই। আর আপনি চিন্তা করছেন সেগুলো আমি খেয়ে কবে শেষ করব। দুনিয়াতে যেরকম খেলে হজম হতে অনেক সময় লাগে, একটু বেশি খেয়ে ফেলছেন দুপুরে, রাত্রে আর খাইতে পারেন না। আখেরাতে আল্লাহ তাআলা খাওয়ার পর ডেকোর দিবেন, সব ক্লিয়ার হয়ে যাবে। এবং দুনিয়াতে আপনি 50-60 বছর থাকেন, চিন্তা করেন একটা গাছ যদি 2-4-10 মণ আম দেয় যথেষ্ট, আর কত? আখেরাতের যাত্রা তো শুরু হবে, তার কোনো শেষ হবে না। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি billion billion trillion trillion বছর অগণিত সময় পর্যন্ত আপনি সেখানে থাকবেন। অতএব আখেরাতের নিয়ামতের কোনটার ধরন কি হবে না হবে ওইটার সাথে দুনিয়ার কম্পেয়ার করা ভুল। অনেকে প্রশ্ন করেন যে ভাই আল্লাহ জান্নাতে যা চাইবেন তা দিবেন, তো আমি যদি আল্লাহর কাছে বলি জান্নাতে আল্লাহ আমার বিড়ি খেতে মনে চাইছে, আল্লাহ কি দিবে?
তো আমি বলি ভাই, এরকম কুরুচিপূর্ণ মানুষটা জান্নাতে যাওয়ার কথা না, আর যদি যায়ও তার এই কুরুচিটা থাকবে না। অতএব অদৃশ্যের জগৎ, আল্লাহ সম্পর্কে আমাদের অনেকে এরকম প্রশ্ন করি আমরা, যেগুলো আমাদের সাথে তুলনা করি। আল্লাহ সম্পর্কে আমাদের অনেকের মনে শয়তান একটা ওয়াসওয়াসা, একটা প্রশ্ন তুলে দেয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় অনেকের মনে এরকম প্রশ্ন আসতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে বলার পর তিনি বলেছেন, যাকা নাফসুল ঈমান, এটাই তো তোমার ঈমানের লক্ষণ। অনেকে বলে, আচ্ছা আমাদের সবাইকে আল্লাহ সৃষ্টি করছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করছে? এরকম প্রশ্ন আসে কি আসে না? এর মতো হাস্যকর প্রশ্ন দুনিয়াতে আরেকটা নাই। কারণ আল্লাহকে কে সৃষ্টি করছে এই প্রশ্ন করার মানে হলো আপনি আল্লাহকে সৃষ্টি মনে করছেন নাকি স্রষ্টা? আল্লাহ কি সৃষ্টি না স্রষ্টা? আল্লাহর যদি আবার সৃষ্টিকর্তার দরকার হয় তাহলে কি আল্লাহ সৃষ্টি হবেন না স্রষ্টা হবেন? তাহলে তো সৃষ্টি হয়ে যাবেন, কারণ তার এক স্রষ্টা খুঁজতেছেন আপনি। তো আল্লাহ তো স্রষ্টা, আল্লাহ তো সৃষ্টি না, তার আবার সৃষ্টিকর্তা কোত্থেকে আসবে? যার স্রষ্টার প্রয়োজন হয় সে সৃষ্টি হয়। আল্লাহ যদি, তার যদি আপনি আবার স্রষ্টার কল্পনা করেন, তাহলে সেক্ষেত্রে আল্লাহকে তো আপনি খালেক মানলেন না, তিনি তো স্রষ্টা হলেন না। সবাই যদি সৃষ্টি হয় তাহলে স্রষ্টা হবে কে? আল্লাহ তাআলা আমাদেরকে এই সমস্ত অমূলক প্রশ্ন, শয়তান যেগুলো আমাদের মনের ভিতরে সন্দেহের দানা তৈরি করার জন্য সৃষ্টি করে, সেগুলো থেকে আল্লাহ তাআলা আমাদেরকে পানাহ দান করুন। এই জাতীয় বাজে প্রশ্ন, বিশেষ করে যেগুলো অমূলক এবং কুফরি, আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা। সম্প্রতি এরকম প্রশ্ন শত শত আসছে আমাদের কাছে যে আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা হয়। আল্লাহ সম্পর্কে বাজে চিন্তা হওয়া লক্ষণ ভালো, এর মানে আপনার মধ্যে ঈমান আছে, শয়তান সেটা আপনার থেকে হরণ করার চেষ্টা করছে। যে ঘরে সম্পদ থাকে ওখানেই চোর যায়, এই জন্য আল্লাহর কাছে শুকর আদায় করবেন আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, বাম দিকে প্রতীকী থুতু নিক্ষেপ করবেন তিনবার। আল্লাহ তাআলা ইনশাআল্লাহ শয়তানের ওয়াসওয়াসা থেকে পানাহ দিবেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন ওয়াসাওয়াসিক, আল্লাহুম্মা জাআল ওয়াসাওয়িসা কলবি খাশিয়াতাক। আল্লাহ আমার মনের বাজে জল্পনা কল্পনাকে আপনার ভয় দিয়ে পরিপূর্ণ করে দিন। দোয়া পড়বেন। না জেনে কুকুরের মাংস খেয়ে ফেললে গুনাহ হবে কিনা? না জেনে যদি কোনো হারাম গোশত আমরা খেয়ে ফেলি বা কোনো হারাম খাবার খেয়ে ফেলি, না জেনে খেয়ে ফেলেছি, তো আল্লাহ তাআলা মাফ করবেন। কারণ না জেনে ভুলে যদি বান্দা কোনো কিছু করে ফেলে, আল্লাহ তাআলা সেটার জন্য পাকড়াও করেন না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসও আছে, কোরআন কারীমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দোয়া শিক্ষা দিয়েছেন, রব্বানা লা তুআখিরনা ইন নাসিনা, আল্লাহ আমরা যদি ভুলে যাই তাহলে আপনি আমাদেরকে পাকড়াও করবেন না। অতএব ভুলে গিয়ে কেউ কিছু খেয়েছে অথবা না জেনে খেয়ে ফেলেছে নিজের অজান্তে, তাহলে তার গুনাহ হবে না, আল্লাহ তাআলা তাকে মাফ করবেন। কিন্তু ইমানদার তিনি খাবার যাচাই করে চেক করে খাওয়ার চেষ্টা করবেন। সম্প্রতি এই যে কুকুরের গোশত নিয়ে যে তুলকালাম হলো, কুকুর না খাসি, এটা কি সত্য না ভুয়া, এটা কি আপনার আসলে কুকুর ছিল নাকি খাসিরে কুকুর বানানো হয়েছে, অনেক কথা হচ্ছে। কিন্তু আমরা যেভাবে নাক সিটকাচ্ছি, আমার খুব ভালো লাগছে যে বাংলাদেশে মানুষ হারামকে এই পরিমাণ ঘৃণা করে। আলহামদুলিল্লাহ, কুকুরের গোশতের প্রতি আমাদের এত বেশি ঘৃণা, এটা হারামের প্রতি ঘৃণার প্রমাণ কিনা? কিন্তু সেই মানুষগুলোই আমরা আবার সুদ ঘুষের মাধ্যমে উপার্জন করে কিন্তু গরুর গোশত কিনে খাই।
কি বলেন? কুকুরের গোশত খাওয়ার কারণে যেরকম ঘৃণা আপনার হচ্ছে, মাশাআল্লাহ, ইমানি গায়রত আপনার মধ্যে আসছে, সুদ ঘুষ, অন্যের সম্পদ আত্মসাৎ করা, টিন চুরি, গম চুরি, 2 নম্বর পথে উপার্জন করার ক্ষেত্রে এরকম ঘৃণা আসা উচিত। তাহলে আপনি ইমানদার হলেন। আর না হলে আপনি একটাকে হারাম মনে করলেন, আরেকটাকে হারাম মনে করলেন না, ব্যাপারটা সেরকম হয়ে যেতে পারে। আল্লাহ আমাদেরকে সব হারামের প্রতি ঘৃণা আমাদের সৃষ্টি হয় সেরকম ইমান তৌফিক দান করুন, সেরকম তাকওয়া আল্লাহ আমাদেরকে নসিব করুন। আরেকটা বিষয়, আমি একজন মুয়াজ্জিন, সেক্ষেত্রে কি মসজিদের যাবতীয় কাজকর্ম আমার উপরে ন্যস্ত, না ইমাম সাহেবের কাছেও কিছু দায়িত্ব আছে মসজিদের? না মাত্র ইমাম সাহেব মসজিদের 5 ওয়াক্ত নামাজ পড়ানোর বা জুমার নামাজ আদায় করার দায়িত্ব শুধু, সেক্ষেত্রে ইসলামের বিধান কি? ভাইরা আমার, এটা আগের মাহফিলে বোধহয় কিশোরগঞ্জের আব্দুল্লাহ লিখেছেন, আগের মাহফিলের প্রশ্ন ঢুকে গেছে। ভাই, মসজিদে যারা কাজ করবেন তারা আল্লাহকে খুশি করার জন্য কাজ করবেন। মুয়াজ্জিন যে, তার কত মর্যাদা জানেন? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কিয়ামতের ময়দানে তার ঘাড় থাকবে সবচেয়ে উঁচা। ঘাড় উঁচা থাকবে মানে হলো একটা মানুষ যদি 3 হাতের ঘাড়টা যদি 2 হাতের হয়, দেখতে খারাপ দেখা যাবে, ওইটা না। ঘাড় উঁচা থাকার মানে হলো সবার উপরে তার উঁচু থাকবে, সে দেখা যাবে এবং সবাই বুঝতে পারবে যে এই যে সবার উপরে কিছু মানুষ আছে অনেক উঁচু উঁচু, এই মানুষগুলো সম্মানিত, তারা দুনিয়াতে মুয়াজ্জিন ছিলেন কিন্তু আজান দিয়েছেন দুনিয়ার উপার্জনের জন্য না, আল্লাহকে খুশি করবার জন্য। এই জন্য ভাইরা আমার, মসজিদের মুয়াজ্জিন হোক, খাদিম হোক, ইমাম হোক, খতিব হোক, সভাপতি হোক, সেক্রেটারি হোক, মসজিদের মুসল্লি হোক, সবার চেষ্টা থাকবে আমি আল্লাহর ঘরের খেদমত করব। খেদমতের মানসিকতা থাকতে হবে। ইমাম সাহেবেরও সে মানসিকতা থাকা উচিত। অনেক ইমাম সাহেব আজান দিতে চান না, এটা তাদের প্রেস্টিজ ইস্যু মনে করেন। এই ইমাম সাহেবের ভিতরে জাহালত আছে। আজান দিতে যদি পারেন, মুয়াজ্জিন নাই, কখনো সুযোগ পান, আজান দিলে কি ইমাম সাহেবের জাত চলে যাবে? তাহলে বোঝা গেল এই ইমামের ভিতরে কোরআন এবং হাদিসের ইলমের ঘাটতি আছে, তাকওয়ার ঘাটতি আছে। ইমাম সাহেব মুয়াজ্জিন সাহেবের সহযোগিতা করতে তার কার্পণ্য হওয়া উচিত নয়। আবার মুয়াজ্জিন সাহেবও কাজ করার ক্ষেত্রে এটাকে নিয়ামত মনে করা উচিত যে আল্লাহ ঘরের খেদমত করছি, এটাকে বোঝা মনে করা উচিত না। এখন কথা হলো কার কোনটা দায়িত্ব, সেটা নির্ভর করবে যে নিয়োগের সময় কার কোনটা দায়িত্ব বন্টন হয়েছে, চুক্তি কিভাবে হয়েছে। মুয়াজ্জিন সাহেবকে যে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সেই সেই কাজগুলো তার দায়িত্বে পড়বে, ইমাম সাহেবকে যে যে কাজের দায়িত্ব দেওয়া হয়েছে সেগুলো তার দায়িত্বের মধ্যে পড়বে। দায়িত্বের বাইরে গিয়েও যদি তিনি আরো নফলান নিজের পক্ষ থেকে কিছু করার চেষ্টা করেন তাহলে সেটা প্রশংসনীয়। একই কথা মুয়াজ্জিন সাহেবের জন্য প্রযোজ্য, যে মুয়াজ্জিন সাহেব যদি খাদেম সাহেবের কাজ করা তার দায়িত্ব না, তারপরও তিনি করেন। আবার দেখা যাচ্ছে যে মসজিদের অন্য আরেকটা খেদমত করা তার দায়িত্বের বাইরে, সেটাও তিনি করার চেষ্টা করেন, তাহলে এর মাধ্যমে তিনি সওয়াব লাভ করবেন। মসজিদ কমিটির সদস্য যারা, তাদের জন্য এটা আরো বেশি প্রযোজ্য, তারা অনেক বেশি মসজিদের খেদমত করা উচিত। কিন্তু আমরা মনে করি আমরা নেতা, মসজিদ কমিটির লোকরা নিজেদেরকে কি মনে করে? নেতা মনে করে। নেতা না তো, আপনারা খাদেম, ওনারাও খাদেম। ওনারা বেতন নিচ্ছেন, আপনি নিচ্ছেন না, পার্থক্য এটুকু। উনি বেতন নেয়ার কারণে উনি একেবারে কর্মচারী হয়ে গেছে আর আপনি আল্লাহর ঘরে খাদেম হয়ে গেছেন, ব্যাপারটা সেরকম না। আমরা সবাই আল্লাহর ঘরে খাদেম। ইমাম মুয়াজ্জিনরা যে বেতন নেয় সেটা কি কমিটির লোকে দেয়? ওই টাকাটা কে দেয়? কমিটির লোক বাহ্যিকভাবে দিচ্ছে, সাধারণ মানুষ দিচ্ছে বাহ্যিকভাবে, আসলে এটা আল্লাহর টাকা। এই টাকাটা কার? মানুষ দান করেছে কাকে? আল্লাহর টাকাটা কমিটির লোকজন শুধু আল্লাহর নির্দেশ অনুযায়ী বন্টন করেছে মাত্র। তাহলে টাকাটা আল্লাহ, আপনার নিজের টাকা দেন নাই। ইভেন আপনি টাকা দিয়েছেন মসজিদে প্রতি মাসে 20,000, ওই টাকাটাই যদি ইমাম সাহেবকে দেন তাহলে 20,000 টাকা আপনার টাকা ইমাম সাহেবকে দেওয়া হয় না, আপনি দিয়েছেন আল্লাহকে, আল্লাহর টাকাটা ইমাম সাহেব পেয়েছে। বিধায় আপনার কোনো এখানে খবরদারি জাহির করা উচিত না। আল্লাহ আমাদের মসজিদ কমিটির ভাইদেরকে হেদায়েত দান করুন। আল্লাহর ঘরে খেদমত করতে এসে যেন মাস্তানি ভাব না নেই আমরা, সেই চেষ্টা আমাদের করতে হবে, ঠিক আছে না ইনশাআল্লাহ? আমি আজ থেকে প্রায় 12-14 বছর আরো আগে মিরপুরে যখন